নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে আমি কেয়ার সমস্ত বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আবার নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। মাছের মুড়ো কিনে এনেছিল, সেইটাকে আমি চার ভাগে ভাগ করে কেটে রেখেছিলাম। আজকে আমি সেটা রান্না করেছি। সেই মুড়োটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর কয়েক রকমের সবজি নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি। সবগুলো দিয়ে দেখুন আমি কিভাবে রান্না করি। আসুন সবাই রান্নার ঘরে। এই যে সেই বিশাল সাইজের মুড়ো, আমরা দুজনে থাকি, এত বড় মুড়ো কিন্তু সবাইকে দেবো আজকে। ছোট ছোট করে কেটে রেখেছি, ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। আর আলু, কুমড়ো, পটল আর একটু গাজর নিয়েছি। দেখতে সব সবজি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও গরম করে নিয়েছি। আমি একসাথে সব মুড়োগুলো ভেজে নেব। মুড়োগুলো আলাদা করার দরকার নেই, তার জন্য একসাথেই সব ভেজে নিচ্ছি। মুড়োগুলো ওদিকে ভাজা। মশলাতে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল ছোট এক বাটি, আর লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, রাঁধুনি, পেঁয়াজ, আদা, রসুন আর গোটা। এদিকে মুড়ো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলেই আমি আলু এবং সমস্ত সবজি ভেজে নেব আলাদা আলাদা করে। আমি আর অতগুলো দেখাচ্ছি না, সব কিন্তু আলাদা আলাদা করেই ভেজে নেবেন। আমি সব সবজি আলাদা করে ভেজে নিয়েছি, দেখে নিন। এইবারে আমি ওই তেলেই পেঁয়াজ ভেজে নিচ্ছি। সমস্ত পেঁয়াজটাই দিয়ে দিলাম একেবারে, একটু বেশি করেই আমি পেঁয়াজ দিয়েছি। এবারে দিয়ে দেব গোটা লঙ্কা আর দুটো তেজপাতা। ওইগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটু সরিয়ে রেখেই ওতেই রাঁধুনি ফোড়ন দেব। এই তরকারিতে রাঁধুনি ফোড়নটা খুব সুন্দর যায়। আমি রাঁধুনি ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে আবার সবগুলো একসাথে নাড়িয়ে নিলাম। এইবারে দিয়ে দিলাম আদা রসুন, একসাথেই দিয়ে দিচ্ছি, আর আলাদা করতে হবে না। এবারে গুঁড়ো লঙ্কা একটু ভালো করে নাড়িয়ে নিয়ে হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে এবারে কষিয়ে নিতে হবে। জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন আপনারা। আমিও অনেকক্ষণ জল দিয়ে দিয়ে কষিয়েছি, সেটা আর দেখাইনি। অনেকক্ষণ জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। এইবারে আমি কুমড়ো বাদে সব সবজি দিয়ে দিচ্ছি। কুমড়োটা তো নরম সবজি, ওটা একটু দেরি করে দিলেও হবে। কুমড়ো বাদে সব সবজি দিয়ে একটু নাড়াচাড়া করে মাছের মুড়োগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ নাড়ার দরকার নেই, জল দিয়ে দেব। কি সুন্দর কালার এসেছে। আমি এইবারে জল দেওয়ার সময় নুনও দিয়ে নিলাম। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি ফুটতে দিয়েছি। দশ মিনিট পরে এসে খুলে দেখছি বেশ সুন্দর হয়েছে, অনেকটা জলও মরে গেছে। এই সময় একটু গোবিন্দভোগ চাল তুলে দেখে নিয়েছি, হয়নি এখনও ভালো।
কুমড়োর সাথে সাথে দিয়ে নেব অল্প একটু মিষ্টি, মিষ্টি হিসেবে চিনি নিয়েছি, অল্প একটু চিনি আর দু চামচ ঘি। এইটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু পাঁচ মিনিট দমে বসিয়ে রেখে দেবো। মিনিট পাঁচ সাথে গ্যাস হালকা করে দিয়ে দমে থাকলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, পাঁচ সাত মিনিট পরে এসে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়ে গেছে। এই সময় আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরেই আমি নামিয়ে দেব। গ্যাস একেবারে বন্ধ করে দেব, দিয়ে নামিয়ে পরিবেশন করে দেব আপনাদেরকে আজকে গোবিন্দভোগ চালের সাথে মাছের মাথা দিয়ে একটা পাঁচমেশালি রান্না। কি সুন্দর গন্ধ হচ্ছে, কি সুন্দর টেস্ট হয়েছে। আপনারা একটু করে খাবেন এরকম, খেতেও ভালো লাগবে, আপনাদের বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ এখানেই শেষ করলাম।